আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। শুরু করছি আজকের ব্লগ। আশা করছি সবার কাছে খুব ভালো লাগবে। তো অনেকদিন যাবতই আমরা সব ফ্রেন্ডরা মিলে ভর্তা ভাত খাওয়ার প্ল্যান করছিলাম, যে সব সময় তো মাছ মাংস দিয়ে আমরা পিকনিক করে থাকি, তো কেউ না কেউ মিসিং থাকার কারণে আমাদের এই প্ল্যানটা সাকসেসফুল হচ্ছিল না। তো এবারও একজন মিসিং ছিল, ঢাকা ছিল, ওকে বাদ দিয়ে আমরা এই প্ল্যানটা সাকসেসফুল করছিলাম। তো কী আর করার, সবাই তো আর একসাথে পাওয়া যায় না, সবাইকে কেউ না কেউ মিসিং থাকেই। যাই হোক, আগের বারের পিকনিকের মতোই এবারের খাওয়া দাওয়াটাও আমরা জেরিনদের বাসাতেই করব, যার কারণে সকালবেলা সবাই যে যার বাসা থেকে খেয়ে দিয়ে চলে আসছে। তো দুপুরে আমরা খাওয়া দাওয়া করব। তো আগে তো কেউ রান্নাবান্না পারতো না, এখন টুকটাক সবাই পারে, যার কারণে আমরা ঠিক করেছি নিজেরাই এই ভর্তা ভাত রান্না করব। যা পারি যেরকম হয় সেরকমই ঠিক আছে। তো সকালে এখানে আগে ভর্তার যে মানে প্রিপারেশনগুলো সেগুলো নিয়ে নিয়েছি, কাটাকাটিগুলো করে নিয়েছি। তারপরে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ এগুলো সব আগে ভেজে নিয়েছি। হালকা গুঁড়া করে রাখবো শুকনা মরিচটা, আর সাথে তো কাঁচা পেঁয়াজ ব্যবহার করা হবেই। তো কি কি ভর্তা আজকে বানাচ্ছি সেগুলো আমি পরে দেখাবো। ঋতু প্রথমে এখানে মরিচ বাটতে বসে গিয়েছে, তারপরে আমি আলু ভর্তা করে নিলাম। এরপরে করে নিচ্ছি এখানে ডাল ভর্তা, এটা হ্যাঁ মসুর ডাল ভর্তা করে নিচ্ছি। তো সবগুলো আগে করে বেটে নিয়ে এর মধ্যে মরিচ, পেঁয়াজ, কাঁচা তেল, কাঁচা তেল বলতে সরিষার তেল দিয়ে ভালোভাবে ভাবে মাখিয়ে রেখে দিচ্ছি। তো আমরা কেউই কিন্তু শিলপাটা ব্যবহার করতে পারি না, এই শিলপাটাটা আজকেই সবাই বাটতেছে শখ করে। তো ভালোভাবে বাটতে পারছিলাম না, হচ্ছিল মোটামুটি, আর যেমনই হোক আমরাই তো খাবো, যাই হোক। তো তারপরে এখানে মরিচ দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিয়ে রেখে দিলাম। এরপর আবার করে নিচ্ছি ডিম ভর্তা। এই যে আমি এই ছয়টা বানিয়েছি ভর্তা, সাতটা ভর্তা করেছি। তার মধ্যে এখানে ছিল আলু ভর্তা, তার পাশেরটা ডাল ভর্তা, তার পাশেরটা বেগুন ভর্তা, ও পাশে ছিল বাদাম ভর্তা, ডিম ভর্তা, আর মাঝখানেরটা ছিল সিম ভর্তা, আর এই যে এটা হচ্ছে টমেটো ভর্তা। এই সাত সাত রকমের ভর্তা আমি করেছিলাম, বাকিগুলো অন্য ফ্রেন্ড করেছে। এগুলো করার পরে এগুলো একটু জ্বালাতন করছিল, ওকে নিয়েছিলাম। তো এবার করা হবে লাউ পাতা ভর্তা। লাউ পাতা ভর্তা করার জন্য এগুলোকে ভাপিয়ে নেওয়া হয়েছে। আর এর মধ্যে ব্যবহার করা হচ্ছে আলু। আলু দিলে বেশি মজা হবে। এগুলো নতুন আলু ছিল তো অনেক বেশি ভালো লেগেছিল। তো এগুলো আরেক ফ্রেন্ড আবার বেটে নিচ্ছে। ওদিকে লাউ পাতা ভর্তা হচ্ছে, আর এদিকে কচু শাকটা বসিয়ে দেওয়া হয়েছে। লবণ হলুদ দিয়ে এটাকেও ভাপিয়ে নেওয়া হবে। এটাও বেটে নিয়ে এর মধ্যে কাঁচামরিচ, শুকনা মরিচ, তারপর তেল, লবণ সব কিছু ইউজ করা হবে। আর এটা হচ্ছে শুটকি মাছ ছিল, কাচকি শুটকি, তারপরে চিংড়ি শুটকি, দুইটাই ছিল। দুইটাকেই ভেজে নেওয়া হয়েছে, ভর্তা করা হবে। তো আমরা কিন্তু কেউই পাটায় বাটতে অভ্যস্ত না, দেখেই বুঝতে পারছেন। তো সবাই চেষ্টা করছিলাম। আসলে নিজেরা নিজেরা এভাবে ভর্তা করে খাওয়ার মজাই আলাদা। তো আমাদের মতো ফ্রেন্ড সার্কেল অনেকেরই নেই। আমাদের মধ্যে বেশ কয়েকজনের বিয়ে হয়ে গিয়েছে, তারপরেও আমরা চেষ্টা করি যে সবাই যখন বাপের বাড়িতে থাকি তখন যেন একসাথে হতে পারি, কিছু একটা করে নিজেরা একদিন সময় কাটাতে পারি। এরকম ফ্রেন্ড সার্কেল অনেকেরই নেই, তো আমরা অনেক লাকি। তো এই কয়েকটা ভর্তা আবার আমার আরেকটা ফ্রেন্ড করলো যে শুটকি মাছ ভর্তা, লাউ পাতা ভর্তা, তারপর কচু শাক ভর্তা, ডিম ভাজি, তারপরে সাথে আরও ছিল পেঁয়াজু ছিল, তারপর ডাল ছিল। আমরা চেষ্টা করেছিলাম যে বাঙালি খাবার দাবারই আজকে রাখতে, সিম্পল খাবার দাবারই রাখতে। মাছ মাংস তো আমরা প্রতিদিনই খাই, এগুলো তার খাওয়া হয় না। আমাদের টোটাল দশ রকমের ভর্তা হয়েছিল। এই যে প্লেট সাজিয়ে নিলাম, তারপরে এখন খাওয়া দাওয়ার পালা। সবগুলো ভর্তাই আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। সব থেকে মজার হয়েছিল শুটকি ভর্তাটা, সবাই এটা খুব পছন্দ করেছে। তারপর কচু পাতা ভর্তা, লাউ শাক ভর্তা, এগুলো তো আনকমন আমাদের জন্য। তো সব কয়টা ভর্তাই আলহামদুলিল্লাহ মজা হয়েছিল। এখন সবাই খেতে বসেছে। এই ছিল আমাদের কাটানো একটি সুন্দর দিন। আপনাদের কাছে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।